উম্মাহ দুইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাসাউফের যে সংস্কৃতি, সে সংস্কৃতিকে যারা বিলুপ্ত করতে চায়, তারা আসলে মূলত ইসলামী সংস্কৃতিকে বিলুপ্ত করতে চায়, ইসলামের শিক্ষাকে বিলুপ্ত করতে চায়, ইতিহা ইসলামের ভবিষ্যৎ নির্মাণের পথ, মুসলিমদের ভবিষ্যৎ নির্মাণের পথকে তারা রুদ্ধ করতে চায়। কারণ তাসাউফই হচ্ছে, তাসাউফ ইসলামী হচ্ছে, হওয়া উচিত, হবে কি না আল্লাহ রাব্বুল আলামিন জানেন, হওয়া উচিত বিশ্ব মুসলিমের পথরেখা নির্মাণের প্রধানতম হাতিয়ার। এটি যদি না হয় তাহলে আমরা সারাক্ষণ শুধু মুসলিম মুসলিমদের মধ্যে সংঘাত, পারস্পরিক সংঘাতের মধ্যে আমরা দেখতে পাবো, পারস্পরিক বিরোধ দেখতে পাবো। কারণ আমাদের মধ্যে আমরা আমরা দুইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, উম্মাহ দুইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মুসলিম উম্মাহ দুইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি হচ্ছে আমরা আমরা বিচারকের জায়গা থেকে সরে গেছি, আমরা যাই বিচার করি নিজেদের স্বার্থে বিচার করতে কিভাবে জানি আমরা শিখে গেছি। তো আমি যখন সব ব্যাপারে শুধু নিজের স্বার্থে আমি বিচার করব, তখন আমি আসলে ভালো বিচার করতে পারবো না, ভালো সিদ্ধান্ত নিতে পারবো না, এবং সবার জন্য উপকারী সিদ্ধান্তে আমি পৌঁছাতে পারবো না। তখন আমি আমার মুরব্বিয়ানার জায়গা থেকে স্বয়ংক্রিয়ভাবে আমাকে সরে যেতে হবে। এটি আমরা দেখেছি। এটি দুর্ভাগ্যবশত এই চিন্তাগুলো প্রথমত আন্তধর্ম সম্পর্কের ভেতরে এসেছে, এরপরে অন্তধর্ম সম্পর্ক, ইন্টার রিলিজিয়ন রিলিজিয়াস যে কানেক্টিভিটি, তার ভেতরে কাজ করেছে। আমরা আমরা ইসলামের ভেতরেই যে নানান গ্রুপগুলো আছে, গ্রুপ থাকতেই পারে, নানান গ্রুপ থাকতেই পারে, এক একজনের ফোকাস একদিকে, এক একজনের ফোকাস একদিকে থাকতেই পারে, এক একজন এক এক দিককে হাইলাইট করে কাজ করেন, সে সেগুলোকে যারা ইন্টারেস্টেড তারা সেইখানে সমবেত হন। কিন্তু সেই গ্রুপগুলোর ভেতরে যে সাংঘর্ষিক একটা পরিস্থিতি যে সৃষ্টি করে আমরা যেইভাবে নিজেদেরকেই নিজেদের ক্ষতি নিজেরা করে চলেছি, সেটি আরেকটি পর্যায়ে আমরা উপনীত হয়েছি। এমন যেখানে একজন মুসলিমের রক্ত একজন মুসলিমের জন্য হারাম, সেইখানে আমরা দেখেছি যে ইয়েমেনে মুসলিমরাই মুসলিমের রক্ত নিয়েছে এবং নিচ্ছে, এবং ইরাকে যে আমেরিকান যে বম্বারগুলো যে বম্বার বম্বিং করেছে, সেই প্লেনগুলো কিন্তু মুসলিম রাষ্ট্র থেকে উড়ে গেছে এবং সেখান থেকে তেল রিফুয়েলিং করেছে। তো কাজে কাজেই এই পারস্পরিক আমাদের ভেতরকার এক ধরনের এই জায়গাটা আমাদের ঠিক করা দরকার। বিচার আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আমরা প্রচার করব, আমাদের নিজস্ব বুঝ ব্যবস্থা অনুযায়ী প্রচার করব, কিন্তু সব বিচার যেন আমরা পৃথিবীতেই করে ফেলতে চাই, আখেরাতের জন্য আমরা কোনো বিচার রেখে যেতে চাই না। এই পরিস্থিতি, এই মানসিকতা আমাদের পরিবর্তন হওয়া দরকার। আরেকটি ক্ষতি আমরা আমাদের হয়েছে যে ইসলাম হচ্ছে একটা আধ্যাত্মিক ধর্ম, আমি আগেও বলেছি, কিন্তু এখন এমন অবস্থা হয়েছে ইসলাম আর রাজনীতি, ইসলাম is equal to রাজনীতি, পলিটিক্স, এরকম একটি অবস্থা বিশ্বব্যাপী হয়ে গেছে। ইসলাম ইসলামের মধ্যে রাজনৈতিক একটি গাইডলাইন, যেহেতু সামাজিক নীতিমালা আছে, সেই সামাজিক নীতিমালার আলোকে রাজনৈতিক গাইডলাইন অবশ্যই আছে, একজন মুসলিম কি করে তার রাজনৈতিক জীবন পরিচালনা করবে। But Islam as a religion is much more than politics. ইসলাম তো পলিটিক্স না, Islam is much more than. ইসলাম মানুষের আধ্যাত্মিক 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 দৈন্যতা নিরসনের জন্য এসেছে, আধ্যাত্মিক পূর্ণতা প্রদানের জন্য এসেছে, মানবিক মানবিক চেতনাগুলো বিকাশের জন্য এসেছে। ভারসাম্যপূর্ণ সমাজে যাতে ব্যক্তিগত এবং সামষ্টিকভাবে কিভাবে ভারসাম্যপূর্ণ সমাজ গঠন করা যায় তার নীতিমালা দিয়েছে। কিন্তু রাজনীতির যে স্বভাব, যে একটা রাজনীতির যে একটি ডমিনেট করার একটি স্বভাব আছে নিজস্ব, এবং এক ধরনের প্রতিপক্ষকে অ্যানাইহিলেট করার, প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করার একটি যে প্রচেষ্টা থাকে, আনফর্চুনেটলি আমরাও তার অনেকটা শিকার হয়ে গেছি। ধর্ম ধর্মজীবনে মুসলিম উম্মার ক্ষেত্রে আমরা তার শিকার হয়ে গেছি। এইটিকেও আমাদের এই জায়গাগুলোকে অ্যাড্রেস করতে হবে।